আসসালামু আলাইকুম, তোমাদেরকে অনেক শুভেচ্ছা PHYAMA UNIVERSE পক্ষ থেকে। আমরা এখানে একটা নতুন অঙ্ক দেখছি, three x plus b y plus one equal zero O a x plus six y plus one equal zero. রেখা দুইটি পরস্পর ফাইভ কমা ফোর বিন্দুতে ছেদ করে, এ ও বি এর মান নির্ণয় করো। প্রথম রেখাটি এক্স অক্ষে পি ও দ্বিতীয় রেখাটি ওয়াই অক্ষে কিউ বিন্দুতে ছেদ করলে পি কিউ সরলরেখার সমীকরণ নির্ণয় করো। তো আমাদের এখানে একটা দুইটা সরলরেখা দেওয়া আছে, যার ভিতর দুইটা অজানা মান আছে। প্রথম সমীকরণটার ভিতরে একটা অজানা মান আছে বি, আর দ্বিতীয় সমীকরণটার ভিতরে আমাদের একটা অজানা মান আছে এ, এবং এই সরলরেখা দুইটা কোথায় ছেদ করছে সেই বিষয়ে আমাদেরকে বলে দিয়েছে। আচ্ছা, তো আমাদের প্রথম কাজ হচ্ছে এ ও বি এর মান নির্ণয় করা, আর পরের কাজ হচ্ছে প্রথম সরলরেখাটা এক্স অক্ষে পি বিন্দুতে ছেদ করছে, দ্বিতীয় সরলরেখাটা ওয়াই অক্ষে কিউ বিন্দুতে ছেদ করছে, এই পি কিউ সরলরেখা সমীকরণ নির্ণয় করা। আচ্ছা, তো আমরা প্রথমে এ বি এর মান নির্ণয়ের বিষয়ে ক্যালকুলেশন করব। তো সর্বপ্রথম আমরা গিভেন that বলে সমীকরণ দুইটা তুলে নিচ্ছি। Given that three x plus b y plus one equal zero, এটা আমাদের ইকুয়েশন নাম্বার ওয়ান, আর এটা হলো a x plus six y plus one equal zero, এটা হচ্ছে ইকুয়েশন নাম্বার দুই। আচ্ছা, তো বলছে এক নাম্বার আর দুই নাম্বার রেখার ছেদ বিন্দু ফোর কমা ফাইভ, এর অর্থ হলো এক নাম্বার রেখাটাও ফোর কমা ফাইভ বিন্দু দিয়ে গেছে, দুই নাম্বার রেখাটাও ফোর কমা ফাইভ বিন্দু দিয়ে গেছে, তাই না? তা আমরা একটু তাহলে নির্ণয় করে নেব। বলবো এক নম্বর রেখাটি এক নম্বর রেখাটি ফাইভ কমা ফোর বিন্দু গামী যদি হয় তাহলে আমরা এখানে বসাবো। আচ্ছা, তাহলে আমরা এখানে লিখতে পাচ্ছি ফাইভ আর থ্রি আমরা গুণ করে একবারে ফিফটিন লিখলাম, plus four b plus one equal zero, তাহলে বি এর মান হয়ে যাচ্ছে মাইনাস ফোর। তোমরা নিশ্চয়ই ক্যালকুলেশন বুঝতে পারতেছো। আমরা এখানে লিখছি দুই নম্বর রেখাটি ফাইভ কমা ফোর বিন্দুগামী, তাহলে দুই নম্বর রেখার উপর আমরা বসাবো, তাহলে আমাদের হয়ে যাচ্ছে five a plus twenty four plus one equal zero, তাহলে আমাদের এ এর মান হয়ে যাচ্ছে মাইনাস ফাইভ। তো আমাদের এই বি এর মানটা একটা অ্যান্সার, এ এর মানটাও আর একটা অ্যান্সার। ওকে, যেহেতু আমাদের বলছে এ এবং বি এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা এই পর্যন্ত পৌঁছাইলাম। এখন আমাদেরকে বলে দিচ্ছে যে এক নম্বর সরলরেখাটা এক্স অক্ষে পি বিন্দুতে ছেদ করছে আর দুই নম্বর সরলরেখাটা ওয়াই অক্ষে কিউ বিন্দুতে ছেদ করছে। তাহলে আমরা এক নম্বর সরলরেখাটার আসলেই এক্স অক্ষে ছেদ বিন্দু কত সেটা নির্ণয় করে নেব। তাহলে আমরা এখানে এ এর মান মাইনাস ফোর হইলে ওটা করব, লিখবো এ সরি এ না, আমাদের হচ্ছে এক নম্বরের ভিতর ছিল বি, তাহলে বি ইকুয়াল মাইনাস ফোর হইলে আমরা বি ইকুয়াল মাইনাস ফোর হইলে এক নম্বর হতে এক নম্বর হতে পাচ্ছি three x minus four y plus one equal zero, তাহলে three x minus four y equal minus one. Finally আমরা পেয়ে যাব এক্স বাই, আমরা একবারে করে দিচ্ছি এক্স বাই মাইনাস ওয়ান হওয়ার কথা, by x by minus one third plus y by one by four equal one. এই হচ্ছে আমরা এক্স এবং ওয়াই অক্ষের খণ্ডিত অংশ দেওয়া থাকলে একটা সরলরেখার সমীকরণ যা হয় সেই আকারটা প্রকাশ করলাম, অর্থাৎ x by a plus y by b equal one. আমরা জানি এই আকারে যে সরলরেখাটা সজ্জিত আছে তার এক্স অক্ষের ছেদ বিন্দু হলো কি এ কমা জিরো, অর্থাৎ এখানে আমাদের minus one third comma zero, এবং ওয়াই অক্ষের ছেদ বিন্দু হচ্ছে হিসেব অনুযায়ী zero comma minus one by four one by four. তো আমাদের ওইটা লাগবে না, এই এটার ক্ষেত্রে লাগবে এক্স অক্ষের ছেদ বিন্দু। তাহলে আমরা লিখছি অতএব এক্স অক্ষের ছেদ বিন্দু, অক্ষের ছেদ বিন্দু, এই এক্স অক্ষের ছেদ বিন্দু কিন্তু আমাদের বলা ছিল পি, তাহলে আমরা এখন লিখলাম P minus one third comma zero, এটা হচ্ছে পি বিন্দুর স্থানাঙ্ক। আমরা দুই নম্বর সমীকরণটার ক্ষেত্রেও তাই লিখবো যে আমরা যদি এ এর মান মাইনাস ফাইভ দুই নম্বরে বসাই, তাহলে এখানে লিখবো এ ইকুয়াল মাইনাস ফাইভ হইলে দুই নম্বর হতে নম্বর হতে কি পাচ্ছি minus five x plus six y plus one equal zero, তাহলে minus five x plus six y equal minus one. Finally আমাদের হয়ে যাচ্ছে x by one by five plus y by minus one by six সমান ওয়ান।
তাহলে অতএব এই রেখাটা ওয়াই অক্ষে কোথায় ছেদ করছে সেটা আমাদের প্রয়োজন হবে, যেহেতু বলছে দ্বিতীয় রেখাটা ওয়াই অক্ষে কিউ বিন্দুতে ছেদ করে। তাহলে আমরা এখানে লিখতে পারি যে অতএব ওয়াই অক্ষের ওয়াই অক্ষের ছেদ বিন্দু এবং এই ওয়াই অক্ষের ছেদ বিন্দু কিন্তু কিউ আমাদের বলা ছিল, তাহলে zero comma minus one by six. Okay, তাহলে রেখাটার প্রথম রেখাটার এক্স অক্ষের ছেদ বিন্দু এবং দ্বিতীয় রেখাটার ওয়াই অক্ষের ছেদ বিন্দু আমরা পেয়ে গেছি। এখন আমাদের নির্ণয় করতে হবে পি কিউ রেখার সমীকরণ। তো আমরা এখন পি কিউ রেখার সমীকরণ নির্ণয় করব। আমরা এই পাশে নির্ণয় করি, দেখতে যাচ্ছি পি, আমরা একটু স্থানাঙ্কটাও লিখে দেবো। হ্যাঁ, P minus one comma zero, sorry minus one third comma zero O Q zero comma minus one by six বিন্দুগামী রেখার সমীকরণ। আচ্ছা, তোমরা যদি এইভাবে না লিখে স্থানাঙ্ক সহ না লিখে লিখতে পিকিউ রেখা সমীকরণ তবুও হতো, বাট আমি লিখলাম কারণ আমার এই নিচ থেকে দেখা ঝামেলা, এই জন্য আমি এখানে ভ্যালুটা সহ লিখে দিয়েছি। ওকে, তো আমরা কিন্তু সূত্র অ্যাপ্লাই করছি y minus y one by x minus x one সমান y one minus y two by x one minus x two. আমরা মুখে বললাম সূত্রটা, কিন্তু ব্যবহার করলাম ওখানে যে সংখ্যা ভ্যালু ছিল সেটা। ওকে, তাহলে y minus y one by x minus x one, y one minus y two by x one minus x two. ঠিক আছে, তাহলে আমরা একটু ক্যালকুলেশন করি, এখানে লসাগু থ্রি করে ফেলবো, সেটা একবার উপরের সাথে গুণ করে দেবো, three y by three x plus one, আর আমাদের এই দিকটা চলে আসছে one by six multiplied minus three, তাহলে three y by three x plus one সমান এটা চলে আসছে মাইনাস হাফ। আচ্ছা, আমরা মাল্টিপ্লাস ক্রস মাল্টিপ্লিকেশন করে দিব, তো সেই ক্ষেত্রে আমি ওয়ান দিয়ে এটাকে গুণ করলাম থ্রি এক্স প্লাস ওয়ান, আর মাইনাস টু দিয়ে এটাকে গুণ করলাম, তাহলে মাইনাস সিক্স ওয়াই। ফাইনালি আমার হয়ে যাচ্ছে three x plus six y plus one সমান জিরো। আচ্ছা, তাহলে এটাই হচ্ছে আমাদের সেই নির্ণয় সরলরেখার সমীকরণ। ওকে।